Hello guys, welcome back to my new video. আজকের ভিডিওটা কি? আজকের ভিডিওটা হচ্ছে তোমাদেরকে আমি কালকে একটা ভিডিও দিছিলাম, যে বলছিলাম যে তোমরা হচ্ছে কোনো গেমের নাম বলো, <clears throat> সেই গেমের সেই গেমটা আমি খেলার খেলে ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিন্তু তোমরা কেউ ভাই কমেন্টই করো নাই ভাই। একটা কমেন্ট করতে গিয়ে এত সময় যায়, এমনি তো সাবস্ক্রাইব করো না, ওইটা আলাদা বিষয়, কমেন্ট করতে তো সমস্যা নাই। তোমাদের কমেন্টটা বলছিলাম যে দেখাইও দিব, তোমরা জাস্ট একটু কমেন্টটা করো কোন গেম খেলে ভালো হবে, সেই গেমটা আমি খেলে দেখাবো, কিন্তু নাই, তোমাদের হিলিং মিনিং চিনিং <clears throat> কিছুই নাই। যাই হোক, তোমাদেরকে জাস্ট আজকেও রিকোয়েস্ট করলাম, যদি চাও কমেন্ট করে দাও গেমের নাম, যেটা আমার ফোনে সাপোর্ট পাবে সেই গেমটা খেলে তোমাদের মাঝে দিব। আর ফোনে এমবিও নাই, থাকে না বুঝছো, ওয়াইফাইও শেষ, ওয়াইফাইয়ের বিল ভরা হয় না, ভরবো কবে যে নিজেও জানি না। তো ফোনে যে এমবি ভরি, এত দাম এমবি, বলতে গেলে ফকির হয়ে যাবো ভাই, আমাদের দ্বারা সম্ভব না এত টাকার এমবি কেনা। তো কি আর বলি, তোমরা তাড়াতাড়ি করে একটা অফলাইন গেমের ইয়া দাও, সেই গেমটা খেলে পূরণ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবা না, আর যারা চ্যানেলে নতুন আসো তারা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করতে হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।